এই যেমন দেখবেন মা বাবা, এদিকে টিভি আছে তো, টিভি দেখেন তো, সোনি টিভিতে একটু লক্ষ্য করে দেখবেন, এই কিছুদিন আগে ঘটনা ঘটে গেছে। সোনি টিভিতে ওই সুপার সিঙ্গার জুনিয়র, মানে বাচ্চারা গান করবে, সেইখানে একজন এসেছে, তার নাম হচ্ছে ভাগবত দাস ব্রহ্মচারী, তাই না? সে কি সুন্দর আমাদের জ্ঞান দিচ্ছে, ভালো করে লক্ষ্য করে দেখুন। যখন তাকে যিনি জাজমেন্ট করবেন নেহা কাক্কর, তিনি বলছেন হাই হ্যালো। সে কি বলছে? হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো। হ্যাঁ, তাহলে দেখুন ওইটুকু একটা বালক সে বুঝতে পেরে গেল যে কৃষ্ণ নামের মাহাত্ম্য কি, কৃষ্ণ নামের গুরুত্ব কতটা। আর আমরা দেখুন শেষ বয়স চলে এলাম, হরিনাম করতে যাব, বাবা পালিয়ে যায়। দেখুন আসর দেখুন ফাঁকা প্রায়, তাই না? ভক্ত আছে, কিন্তু যে ভক্ত আসার কথা, হরি কথা কৃষ্ণ কথা শোনার জন্য, সেই ভক্ত কিন্তু নেই। কেউ ভাবছে হরি নামে শুনে কি করব, ওর থেকে ওই স্টার জলসা দীপা দেখলে লাভ আছে, তাই না? দুটো করে বিয়ে, তিনটে করে বিয়ে, দুটো লাভ আছে। আর এখানে যে হরি কথা কৃষ্ণ কথা শুনলে যে লাভটা হবে সেটা লাভ করবে না। হ্যাঁ, তাহলে ওইটুকু একটা ছোট্ট কৃষ্ণ ভক্ত, হরি ভক্ত, তাকে যখন বলছে তুমি বড় হয়ে কি হতে চাও, বলছে আমি কিছু হতে চাই না, আমি ভগবানের দাস, আমি এই শ্রীমদ্ ভাগবত গীতা প্রচার করতে চাই। কত বড় কথা বলছে দেখুন। তোমার শ্রীমদ্ ভাগবত গীতা কি কি আছে এর মধ্যে? বলছে আপনি বাজারে যান, বলছে হ্যাঁ যাই। বাজারে যখন যান, ধরুন আপনি একটা বড় প্রেসার কুকার কিনে এনেছেন এনেছেন প্রেসার কুকার যখন কিনে আনছেন, ওর সঙ্গে একটা ছোট্ট গ্রন্থ মানে বই দেয়, যেটাকে ম্যানুয়াল বুকস বলে। যে বইটা পড়ে পড়ে দেখতে হবে যে এই যন্ত্রটা কিভাবে চালনা করা যায়। হয়তো গোমা আছে তো, বাড়িতে যদি ফোন কিনে আনেন দেখবেন তার সঙ্গে একটা বই থাকে যে এই ফোনটা কিভাবে আপনি চালাবেন, আছে তো। তদ্রূপ এই যে যন্ত্রটা ভগবান দিয়েছে, দেহ যন্ত্র, এই দেহটা, এই যন্ত্রটা কিভাবে আপনি চালাবেন, এই দেহের চালনার জন্য ওইটা হচ্ছে একমাত্র ম্যানুয়াল বুক, শ্রীমদ্ ভগবত গীতা। বুঝতে পেরেছেন? তো তাকে যখন বলা হচ্ছে আচ্ছা ভাগবত প্রভু, তোমাকে তো দেখতে পুরো ভগবান শ্রীকৃষ্ণের মতো, আমরা হলে খুব গর্ব করতাম, হ্যাঁ আমাকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছে। এখনো অনেক মা বাবারা আছে নিজের সন্তানকে ভগবান সাজায়, আছে। তখন সেই ছোট্ট বালকটা বলছে ঠিক বলেছেন, ঠিক বলেছেন, আমি সুন্দর, আমি হচ্ছি এইটুকু সুন্দর, এইটুকু, আর ভগবান এত বড় সুন্দর। তার মানে কি বলছে? ভগবানের সুন্দরের একটা কোনাও আমি নই। ওই ছোট্ট বালকটা বলছে। তাহলে ওই বালকের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের জীবনে, আমাদের জীবনটা কেন এসেছে, কেন দিয়েছে ভগবান? না হরি নাম করার জন্য, কৃষ্ণ নাম করার জন্য। আমরা সেইটা বাদ দিয়ে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়লাম, সংসার চালাচ্ছি, টাকা ইনকাম করছি, রোজগার করছি, কিন্তু একবারও ভাবি না যার জন্য এই জগতে এলাম, এই ধরাধামে এলাম, তার জন্য আমি কিছু করি। ওটাই কিন্তু শেষের কর্ম। আমরা কেউ টাকা পয়সা নিয়ে যেতে পারবো না, কেউ ধন সম্পত্তি নিয়ে যেতে পারবো না, কিন্তু ভগবান তিনি লক্ষ্য রাখবেন যে কে সারা জীবন ধরে হরি নাম করলো, কৃষ্ণ নাম করলো, নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে। তাই পরীক্ষিত, হরিনাম শোনার কোনো বয়স নেই। হরিনাম শুনলে কি হয়, হরিনাম করলে কি হয়, তার মধ্যে তোমাকে কিছু মাহাত্ম্য আমি বলছি। একদিন নারদ মুনি, একদিন নারদ মুনি কি করেছে না, ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ তিনি বৈকুণ্ঠে শয়নে আছেন, আর নারদ মুনি ভগবানের চারপাশে ঘুরছে আর কি করছে? নারদ মুনির কাজ কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।